দমদমে নিজের বাড়ি চাই, কিন্তু বাজেট টাইট? চিন্তা নেই। মেট্রো হাইটস দিচ্ছে লাক্সারি ফ্যাসিলিটিস, কম প্রাইস আর অবিশ্বাস্য গিফট সব একসাথে। আইএসবি ডেভেলপার্সের মেট্রো হাইটস স্টাইলিশ বিল্ডিং, সুন্দর পরিবেশ আর আধুনিক ডিজাইনের একটি স্মার্ট রেসিডেন্সিয়াল প্রজেক্ট। কমফোর্ট আর কনভেনিয়েন্স একই ছাদের নিচে। মেট্রো হাইটসের লাক্সারি ফ্যাসিলিটিস আপনার লাইফস্টাইলকে করবে আরও special. 1100 square feet community space, rooftop garden ও আড্ডা zone, full equipped gym, children's play area, senior citizen corner, 24x7 security ও CCTV, lift plus power backup, visitor parking, community hall, যেখানে ফাংশন, অনুষ্ঠান সবই হবে সহজে। Earthquake resistance RCC structure, branded electrical fittings, vitrified flooring, modern kitchen. Metro Heights প্রতিটি বাড়িতেই রেখেছে প্রিমিয়াম টাচ। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। এবার আসছে প্রজেক্টের সবচেয়ে বড় অফার। প্রতি স্কোয়ার ফিট মাত্র 4200। মাত্র 20,000-এ বুকিং আর টোটাল প্রাইসের 20% পেমেন্ট করলেই পাচ্ছেন ফ্রি গিফট। এসি, টিভি, fridge আপনার ইচ্ছে মতো বেছে নিন। দমদমে এত সুবিধা, এত কম দামে অন্য কোথাও নয়। আজই বুকিং করুন 9134728841। মেট্রো হাইটস, বাজেটে লাক্সারি লাইফস্টাইল।